সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি সাতাইশ শাবান, রোজ বুধবার। ত্রয়োদশী তিথি থাকবে সকাল দশটা দশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর চতুর্দশী তিথি আরম্ভ হবে। এটাই হবে, এই চতুর্দশী হবে হচ্ছে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত এবং শিব চতুর্দশী ও মহাশিবরাত্রি ব্রত। যেহেতু ত্রয়োদশী এবং চতুর্দশী একদিনে পড়েছে, তো ত্রয়োদশী বিদ্যতা পরাহে গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত অনুষ্ঠিত হবে। তাই তো আমার প্রাণপ্রিয় দর্শক, শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য রইল মহাশিবরাত্রি ব্রতর শুভেচ্ছা ও অভিনন্দন। তাছাড়া শ্রবণা নক্ষত্র থাকবে অপরাহ্ন পাঁচটা ছয় মিনিট আট সেকেন্ড পর্যন্ত পরিযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মকর রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মকর রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে মঙ্গলের অষ্টম দৃষ্টি এবং বৃহস্পতির নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, রবি, বুধ ত্রিগ্রহ যোগ, মীন রাশিতে রাহু শুক্রের জ্যোতি, বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে মঙ্গল এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মহাশিবরাত্রির দিনের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় দিন উপহার দেবে। সেই সঙ্গে কর্মব্যাপদেশে কাছে পিঠে ভ্রমণ হবে, সেই ভ্রমণ সফলতা বয়ে আনবে, সহকর্মীরাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে।
এমনকি দূর থেকে কোনো শুভ সংবাদ আসতে পারে, যেটি বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলকও ফোটাতে পারে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে। এমনকি আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণে গুণান্বিত করবে, সেই গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। এমনকি মামলা, মকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে আপনাদেরকে বিজয়ী করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে, যার ফলে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। এমনকি শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, তারা জীবন গড়তে আরম্ভ করবে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে অতীতের ভুল বোঝাবুঝির লাঘব হবে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে, তাহলে বিশেষ করে আয় বুঝে ব্যয় করতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে। এমনকি প্রেমিক প্রেমিকার অভিমান ভাঙার চেষ্টা করতে হবে, আর দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে ব্যাংক ব্যালেন্স বাড়বে, শূন্য পকেট পূর্ণ হবে, ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনাদেরকে উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে, এমনকি ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। তাছাড়া মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, ব্যবসা বাণিজ্য উন্নতি করবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তানদের কেরিয়ার অধ্যয়ন স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, সেই সঙ্গে ওই ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনারা যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। এমনকি চলার পথের বাধা বিপত্তি দূর করে দুর্বার গতিতে এগিয়ে দেবে আজকের গ্রহ অবস্থান। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে, তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজও সচল হবে, নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে আর চন্দ্র কিন্তু অষ্টমে থাকবে এই মঙ্গলেরই দৃষ্টি নিয়ে। তাই তো বিশেষ করে দিনটি শুভ নয়, বরং অশুভত্বের করাল গ্রাস আপনাদের গ্রাস করতে পারে। সেই সঙ্গে প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যেতে পারে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করতে পারে। সেই সঙ্গে চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে পারেন, যথাসর্বস্ব হারাতে পারেন, ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হতে পারে। তাছাড়া বিশেষ করে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি আপনারা পদে পদে ভুল করতে পারেন, সেই ভুলের মাসুল গুনতে গুনতে দিনটি অতিবাহিত হতে পারে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। সেই সঙ্গে সংকটকালে বন্ধুবান্ধবরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, এমনকি বিশেষ করে সহকর্মীদের সাথে মতানৈক্য তৈরি হবে। তাছাড়া মালিক ভাড়াটিয়ার মধ্যে সম্প্রীতি বজায় রাখা কঠিন হয়ে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে, এমনকি শিক্ষার্থীদের মনোবল ভেঙে চুরমার করে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, এমনকি বিশেষ করে কামনা বাসনা পূর্ণ হবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজিয়ে মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিতও করতে পারে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা ও কাটিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে, তাহলে সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ নিয়ে চলার পথে এগোতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে, তাহলে নিঃসন্দেহে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা সফলতার স্বর্ণ শিখরে পৌঁছানোর যাবতীয় পথ সুপ্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে শনি, রবি, বুধের সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া ষষ্ঠস্থ চন্দ্র বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়িয়ে দিতে পারে, যার ফলে চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়তে পারে, হাসপাতালে চক্কর কাটতে হতে পারে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়বে, দুমড়ে মুচড়ে যাবে, আপনাদেরকে হাসপাতালে চক্কর কাটাবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে। তাছাড়া ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও তীক্ষ্ণ নজর রাখার আবশ্যকতা রয়েছে আজকের দিনটিতে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সতর্ক থাকতে হবে। অস্ত্রশস্ত্রের কাজ যারা করবেন তাদেরকে অধিক সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে অত্যাবশ্যকীয় বাণিজ্যিক সফর থেকে বিরত থাকা সমীচীন হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার গোপন প্রেম ফাঁস হয়ে যেতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, এমনকি বিশেষ করে দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে বা অর্থ মান এমনকি রাজদণ্ডে দণ্ডিত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচতে পারে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়াতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কেতু থাকবে। রাশি লগ্নের উপর রাহু শুক্রের সপ্তম দৃষ্টি, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে পঞ্চমে পরিভ্রমণ করবে, যেটি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। এমনকি হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, তারা বিজয় ছিনিয়ে আনবে, যা বংশের মুখকে নিশ্চিত উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণমুক্ত করবে, সেই সঙ্গে বিশেষ করে পাওনা টাকা আদায় হতে পারে, যা আর্থিক দৈন্যদশা কাটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, যাদের জমি জমা সংক্রান্ত বিরোধ চলছিল সেগুলো নিষ্পত্তির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, এমনকি বিশেষ করে সন্তানরা সাফল্য পাবে, এমনকি কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত হতে পারে। সেই সঙ্গে সুখ শান্তি সমৃদ্ধিময় একটি জমকালো দিন উপভোগ করাবে, এমনকি প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে মন আকৃষ্ট করবে। তবে বিশেষ করে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সতর্ক থাকা আবশ্যকতা রয়েছে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন, পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী হন, সুযোগের সদ্ব্যবহার করুন, দেখবেন চলার পথ সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, শ্রমিক কর্মচারীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতি গড়ে উঠতে পারে, এমনকি ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে মন্দা কেরিয়ার চাঙ্গা করতে পারে, অধ্যয়নের দিকে মন ধাবিত করতে পারে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করতে পারে, সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটিয়ে দিতে পারে, শত্রুদের পরাস্ত করতে পারে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে ধৈর্য বাড়বে, সাহস বাড়বে, পরাক্রম বাড়বে, যা রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা নিঃসন্দেহে প্রতিষ্ঠিত মানুষ, জরা ব্যাধি দুঃখ দৈন্য থেকে দূরীভূত হবে, এমনকি আপনাদের সুখের হাসি মুখে ফোটাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভুল করলে হবে না, ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে তবেই না দিনটি অতিক্রম করতে হবে। দেখবেন বিজয়ের বরমাল্য প্রকৃত পক্ষে আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া ধনভাবস্থ চন্দ্র বিশেষ করে শূন্য পকেট পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, এমনকি দলিলপত্র হাতে আসবে। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। তাছাড়া বিশেষ করে নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজতে পারে। সেই সঙ্গে ধর্মের প্রতি মন আকৃষ্ট করতে পারে, এমনকি হারানো প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দিতে পারে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে আর্থিক দৈন্যদশা তো কাটবেই, এমনকি ব্যাংক ব্যালেন্সও বাড়বে, যেটি দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে, এমনকি নতুন বন্ধুত্বও সুদূর প্রসারী হবে, নতুন নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, দুর্ভাগ্য দূর হবে, প্রকৃত পক্ষে সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর দিয়ে চন্দ্র পরিভ্রমণ করবে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি ও বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে। তাই তো বিশেষ করে হারানো মনোবল জনবল ফিরিয়ে দেবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্যকে চমকে দেবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, যা আটকে থাকা কাজকে সচল করবে। সব মিলিয়ে জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। সেই সঙ্গে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলাবে।
তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন, যা আপনাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে, দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুত্বের ভিত্ত মজবুত হবেই, সেই সঙ্গে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি বেকারদের নিয়োগপত্রও হাতে আসতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রবি বুধের জ্যোতি এবং শনিকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশে পরিভ্রমণ করবে। এটি যদিও খরচ বাড়াবে, আয় উপার্জন কমাবে, ধার কর্জ ঋণ যুক্ত করবে, তথাপিও আপনাদের বুদ্ধিমত্তা বাড়াবে, বিচক্ষণতা বাড়াবে, কৌশল বাড়াবে, অধ্যবসায়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো প্রতিষ্ঠা যশ সম্মান ফিরে পেতে আপনারা সচেষ্ট থাকবেন। সেই সঙ্গে পরিশ্রমী হবেন, মিতব্যয়ী হবেন, কৌশলী হবেন, অধ্যবসায়ী তো হবেনই। এমনকি মাথার ঘাম পায়ে ফেলে আপনারা প্রতিযোগিতায় জয়ী হওয়ার চেষ্টা করবেন। যদিও দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে সর্বদা সচেষ্ট থাকতে হবে, সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, এমনকি বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে। এমনকি আপনাদেরকে সব যাত্রায় অংশ নেওয়াতে পারে, শোক দুঃখের অশ্রুজল ঝরাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করার চেষ্টা করুন। সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখার আবশ্যকতা রয়েছে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে সর্বগ্রাসী গ্রহ রাহু এবং শুক্রাচার্য যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশে পরিভ্রমণ করবে। তো একাদশস্থ চন্দ্র বিশেষ করে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূর্ণ করতে পারে, বিশেষ করে পাওনা টাকাকে আদায় করাতে পারে, আটকে থাকা কাজকে সচল করাতে পারে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দিতে পারে, শূন্য পকেট পূর্ণ করতে পারে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাতে পারে, বৈদেশিক সূত্রে লাভবান করাতে পারে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে, ধার কর্জ ঋণমুক্ত স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করাতে পারে, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে হারানো প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরে পাওয়ার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। এক কথায় ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের সৎনীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে বিশেষ করে মাতা মাতৃস্থানীয় যেমন সহযোগিতা পাবে, তেমনি দীর্ঘদিনের পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটবে, গোটা পরিবারের শান্তির বাড়ি বর্ষিত হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের এই মহাশিবরাত্রির দিনের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।